হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটাই ভালো রয়েছি। আর দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি মানে রাস্তায়, কী কারণে বলি সেটা। আমরা এখন হচ্ছে যাব সল্টলেকে। তো সেই সল্টলেক যাওয়ার জন্য বেরিয়েছি, বাবুর আধার কার্ড আপডেটের ব্যাপার রয়েছে, তো সেই জন্য আমরা এখন বেরিয়েছি বাবুকে নিয়ে প্রথমে সল্টলেকে যাব। আর আজকে আমাদের সকাল থেকে রান্না বান্নাও করা হয়নি বাড়িতে, তো ওখানে আগে আধার কার্ডটা যেহেতু টাইম রয়েছিল মানে, আর দাদাভাই আসতে দেরিও করে ফেলেছে, তো আর আমার একটুখানি মানে হাতে কাজ ছিল, সেই জন্য আমি রান্নাও বসাতে পারিনি। তো যাই হোক, আর দেখতেই পাচ্ছ গলাটা ধরা ধরা, কারণ আবহাওয়াটা এত চেঞ্জিং হচ্ছে, একবার গরম একবার ঠান্ডা, এই কারণে মানে ঠান্ডা লেগে যাচ্ছে, গলা টলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে একদম, মানে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তার মধ্যে ভয়েসটা দিচ্ছি, কিছু মনে করো না। আর এটা দেখতে পাচ্ছি ইকো পার্কের যে বড় ঝিলটা আছে, সেই ইকো পার্কের ঝিলের বাইরে দিয়েই আমাদের এখন যেতে হয়, তো সেই জন্য সেটাও তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো এখন যেহেতু তোমরা জানোই আমরা শিফট করেছি ইকো পার্কের সামনে, তো ওই রাস্তা দিয়েই যাওয়া লাগে। আর এখন আমরা চলে যাচ্ছি সল্টলেকে। প্রথমে হচ্ছে এই দেখতেই পাচ্ছ আমরা আধার কার্ড সেন্টারে এসেছি, এখানে বাবুর আধার কার্ডের আপডেটটা করব। আর প্রচণ্ড খিদে পাচ্ছে, মানে কি বলবো, এতটাই খিদে পাচ্ছে বলার না। মানে জাস্ট আধার কার্ডটা যেহেতু নাম এ করা আছে, শো করানো আছে, আর 3টের সময় টাইম দেওয়া আছে, 3টে বাজে এখনও খাওয়া হয়নি ভাবো। তো এখন এখান থেকে আধার কার্ডের ওখান থেকে বেরিয়ে দাদাভাই বললো চলো পেট্রোল পাম্পে আগে তেলটা ভরে নিই। তো তাই পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছে, তেলটা ভরে নিয়ে আমরা এখান থেকে সোজা খাবারের দোকান অনেকগুলো খোঁজা হয়েছে, কিন্তু যেহেতু 3টে পেরিয়ে গেছে, ভাত প্রায় দোকানে নেই। আর এখন আমার আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। দাদাভাই বলছিলো চাউমিন, পাওভাজি এইসব কিছু খেতে, কিন্তু আমার মনে হচ্ছিলো যেন দুটো ভাত খাওয়ার, যেহেতু আগের দিন শিবরাত্রি গেছে ভাত খাওয়া হয়নি, আমার মনে হচ্ছিলো যেন হচ্ছে আগে দুটো ভাত খাই, এরকম মনে হচ্ছিলো। তো একটা দোকানে ভাত আছে বলেছে, কিন্তু মাছের ঝাল বা এরকম কিছু নেই, গরম গরম মাছ ভেজে দেবে, আর ডিমের মানে মাছের যে ডিমের সেই বড়া ভেজে দেবে গরম গরম, তাহলে খেতে পারো। তো আমি ভাবলাম গরম গরম মাছ ভাজা, ডিমের বড়া ভাজা দিয়ে ভাত ভালোই খাওয়া যায়, কোনো অসুবিধা হবে না। তো সেই বলে তিনজন, বাবু তো কিছুতেই খাবে না, ওকে জোর করে মানে দুটো খাইয়েছি, মানে কিছুতেই খাবে না, যেহেতু ফুটে মানে আমরা খেতে বসেছি, তো কিছুতেই খাবে না, খালি বলছে চলো আমি পাওভাজি খাবো কোথাও থেকে। তো যাই হোক জোর করে খাইয়েছি। আর এই যে দেখছো রাস্তা দিয়ে সেনাবাহিনী যাচ্ছে, এখন আমরা নিউ টাউন চলে এসেছি, এটা দিয়েই বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরছি। তো এখন দেখছো সেনাবাহিনী চলে এসেছে, সামনেই যেহেতু জানো ইলেকশান চলে এসেছে, তো কেন্দ্র সেনাবাহিনী চারিদিকেই আবার আমাদের ফোর্স চলে আসছে, যেহেতু গার্ডের ব্যাপার রয়েছে অনেক কিছু। আর বাবুকে আমরা বাড়িতে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি আবার, ও হচ্ছে কিছুতেই যাবে না, নাহলে ডাইরেক্টই চলে যেতাম, আর বাড়ি যাওয়ার কোনো উদ্দেশ্যই ছিল না, যেহেতু টুকটাক আমরা সামনে ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য হচ্ছে টুকটাক শপিংয়ের দরকার ছিল, তোর জন্য বেরোনোর দরকার ছিল। কিন্তু বাবু বলছে আমি যাব না, যেহেতু বাড়ির সামনেই কালী পুজো হচ্ছে, বাড়ির সামনে বলতে একজনদের বাড়িতে, আমার বাড়ির পাশের বাড়িতেই কালী পুজো হচ্ছে, তো সেই কালী পুজোতে নেমন্তন্ন করেছে আর ওর বান্ধবী ওই বাড়িতে, তো সেহেতু মানে ও ওই মজাটাকে ছেড়ে ও আর শপিং করতে বেরোতে চায় না, ওই জন্য বলছে বাড়িতে আগে দিয়ে আমাকে তারপর যাও, তো তার জন্য ওকে আগে।
বলছে কত ভিডিও লাগবে বলো, আমি তোমার জন্য ভিডিও করেই যাব, করেই যাব, সারাদিন নাকি আমার জন্য ভিডিও করে যাবে। কথা শোন।
তো শপিং করতে কার না ভালো লাগে, তাই না? শপিং মানে শপিং নামটা শুনলেই মেয়েদের একটা ইমোশনাল ব্যাপার থাকে। তো যাই হোক, সেভাবে শপিং করবো না এবারে। আর টুকটাক বাবুর ড্রেস নেওয়ার আছে, যতটুকু না নেওয়া সেটুকুই নিতে হবে, এরকম ব্যাপার আর কি। কারণ এবারে হিউজ পরিমাণে যে টাকা খরচা করে ফেলবো সেরকম ব্যাপার নেই। কারণ আর রাস্তায় দেখতে পাচ্ছ, এখন দেখতে পাচ্ছ রাস্তায় প্রসাদ খাওয়া হচ্ছে। আর রাস্তায় যেখানেই আমরা প্রসাদ পাই আগে দাঁড়িয়ে পড়ি। আর বাড়িতে গিয়ে যেহেতু নিমন্ত্রণ রয়েছে, একটাই পাতা নিলাম, বললাম এটাই খেয়ে নাও দুজনে মিলে। তো দুজনে মিলে একটুখানি প্রসাদ খেলাম। পোলাও আর আলুর দম দিচ্ছিলো রাস্তায় শিবরাত্রির পুজো উপলক্ষে, বেশ দারুণ ছিল খেতে। আর এই যে দেখছো তুলসী মঞ্চ আনতে এসেছি, এটা হচ্ছে চিনার পার্কে আমাদের এই তুলসী মঞ্চের এই দোকানটা দেখে আমি দাঁড়ালাম। তো এই তুলসী মঞ্চটা বেশ দারুণ লাগছে। আর আমাদের একটা তুলসী মঞ্চ অলরেডি বসিয়ে দিয়েছি বাড়িতে, সেটা দেখে আর একটা জেঠি আনতে দিয়েছে যে তুলসী মঞ্চ আমাকে একটা এনে দিও। তো সেই জন্যে এটা বেশ আমাদের থেকেও সুন্দর হয়েছে, রাধাকৃষ্ণের ছবি রয়েছে, খুব দারুণ লাগছে দেখতে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমরা চলে এলাম চিনার পার্কের জুডিওতে। আর জুডিওতে শপিং করতে আমার বেশ ভালো লাগে, কারণ কালেকশানটা বেশ অনেক রকমের পাওয়া যায়। আর এখানে ওয়ান পিসের কালেকশান তো বলার কথাই নেই। ওয়ান পিস এত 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 কালেকশান, এত ভ্যারাইটি, মানে সত্যিই মনে হয় যে অন্য কোথাও, আমি তাই দাদাভাইকে বলছিলাম যে এবার থেকে না আর অন্য কোথাও কিনবো না, জুডিওর একটু হয়তো দামটা হয়তো রেঞ্জটা বেশি হয়, তো যেখানে দুটো কিনতাম সেখানে একটা কিনবো, কিন্তু আমি জুডিও থেকে কিনবো। জুডিওর ওয়ান পিসগুলো এতটাই ভালো লাগে, মানে কমফোর্টেবল মনে হয় দেখে। তো সেই জন্য দাদাভাইকে বলছিলাম, তো দাদাভাই বলছে এখন কি নেবে? আমি বললাম না, যেখানে ঘুরতে যাচ্ছি ওখানে ওয়ান পিস পরার দরকার নেই, তো সেহেতু ওয়ান পিস এখন নেবো না। তো একটা এখান থেকে আমি জুতো স্যান্ডেল নেবো, তো জুতো নেবো আর কি একটা, দেখি কী পছন্দ হয়। এই জন্যই এদিক ওদিক ঘুরে দেখছি আর কি জুতোর, সেরকম বেশি রেঞ্জের নেবো না, একটু কম দামের মধ্যে খুঁজছি, এর জন্যই এদিক ওদিক বিশেষ করে খোঁজা লাগছে। আর এখানে কসমেটিক্সের জিনিসও কিন্তু খুব ভালো, মানে 79, 49 থেকে স্টার্টিং আছে, নেল পালিশ বলো, মানে এগুলো বেশ দারুণ, মানে কালেকশান ভালো আর কোয়ালিটি ভালো, বিশেষ করে কোয়ালিটিটা বেটার, মানে কোয়ালিটিটা দাম মানে রেঞ্জ হিসাবে কোয়ালিটিটা খুবই ভালো। এখন আমরা বিল করব, আমার জিনিস নেওয়া হয়ে গেছে, বাবুর টুকটাক নিয়েছি, দাদার নিয়েছি টি শার্ট, আমার মানে যেহেতু জুতো বললাম জুতো নিয়েছি, টুকটাক জিনিস নেওয়া হয়েছে, সবাইরই তিনজনেরই নিয়েছি। আর এখন রাস্তায় যেতে গিয়ে আমরা ফল দোকানে দাঁড়িয়েছি, ফল নেওয়ার আছে, এই যে বললাম বাড়ির পাশেই কালী পুজো, সেই কালী পুজোতে যেতে হবে ফল আর মিষ্টি নিয়ে, তাই ফল মিষ্টি রাস্তায় না নিয়ে নিলাম।
ঠিকঠাক আছি?
একদম।
হ্যাঁ, পারফেক্ট পুজো বাড়ি যাওয়ার জন্য।
হুম।
হ্যাঁ চলো চলো, তুমিও চলো।
এই হচ্ছে যে পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে বললাম, বাড়িতেই কালী পুজো, মানসিক পুজো প্রত্যেক বছরই হয়। তো সেখানে আমরা এসেছিলাম মাকে প্রণাম করে দিয়ে, রাত হয়ে যাচ্ছিলো। তো বাবু তো আছেই এখানে অল টাইমের জন্য, ও বাড়িই যায়নি, ঠিক আছে। ও যেহেতু বান্ধবীদের সঙ্গে খেলাধুলা করছে, ওদের সাথেই খাওয়া দাওয়া করছে। আর আমি আর দাদাভাই দুজনে বসে পড়েছি খেতে। আমাদের মানে নিরামিষ খাওয়া দাওয়া, কিন্তু খুব সুন্দর হয়েছিল। মানে নান ছিল, বেগুনি ছিল, কাবলি ছোলা ছিল, পনির ছিল, ফ্রায়েড রাইস ছিল। মানে এসেই একদম সাথে সাথে অনুষ্ঠান বাড়িও পেয়ে গেছি, নেমন্তন্নও পেয়ে গেছি। যেহেতু এখানকার বাসিন্দা হয়েই গেছি, তো আশেপাশে সবাই তো ডাকবেই, তাই না? তো ভালোও লাগছে বেশ গিয়ে তো সবাই সঙ্গে। আর চলো, ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।